শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে পূজা পাঠ মহোৎসব, তার জীবনী এবং বাণী। শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের ভিটেই, বেলুড়ে শ্রী রামকৃষ্ণ মঠে, বাগবাজারে শ্রী মায়ের বাড়িতে, কাশীপুর উদ্যানবাটিতে শ্রী রামকৃষ্ণ সারদা মঠে এবং শ্যামপুকুরে শ্রী রামকৃষ্ণ সংঘ আয়োজিত শ্রী শ্রী মায়ের পূজা এবং নানা রকমের অনুষ্ঠান প্রচার হয়। নিজের সম্পর্কে মা বলতেন, আমি সতেরো মা অসতেরো মা। আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার মাহাত্ম্য ব্যাখ্যা করতে গিয়ে ভক্তদের কাছে বলেছিলেন, ও সারদা সাক্ষাৎ সরস্বতী। সারদা দেবী কি? তিনি দেবী না মা? আমরা তো বলেছি সারদা দেবী, কিন্তু তাকে আগেকার দিনের প্রথা মেনে শ্রদ্ধেয় নারীর সঙ্গে জুড়ে দেওয়া একটা উপাধি মাত্র মনে হয় না। কেননা যতবার জীবদ্দশায় আধ্যাত্মিক মতে স্থূল শরীরে জন্মতিথি পালিত হয়েছে মায়ের, ততবারই আমরা দেখতে পেয়েছি মাতৃত্ব আর দৈবী মহিমার এক অপূর্ব সমন্বয়। এই দুই সত্তায় অত্যন্ত সাবলীলভাবে মিশে গিয়েছে মায়ের চরিত্রে জন্মলগ্ন থেকেই। 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলা 1260 সনের 8ই পৌষ বৃহস্পতিবার, হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ কৃষ্ণা সপ্তমী তিথিতে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। সারদা দেবীর পিতৃকুল মুখোপাধ্যায় বংশ পুরুষানুক্রমে রামের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের জ্যেষ্ঠ কন্যা, প্রথম সন্তান। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। রাশিজনিত কারণে তার নাম রাখা হয়েছিল ঠাকুরমণি। বাল্যকাল কেটেছিল সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো। সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাই বোনদের দেখাশোনা করতেন। তারপর 1859 সালের মে মাসে তখনকার দিনে গ্রাম্য প্রথা অনুসারে মাত্র 5 বছর বয়সেই রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। শ্রী রামকৃষ্ণের বয়স তখন 23। এই সময় শ্রী রামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তারপর 1872 সালে 23শে মার্চ পিতার সঙ্গে তিনি দক্ষিণেশ্বরে আসেন। তিনি দেখলেন শ্রী রামকৃষ্ণ তখন সত্যি একজন মহান আধ্যাত্মিক গুরু। দক্ষিণেশ্বরের মন্দিরে এসে নহবতের একতলায় একটি ছোট ঘরে তিনি বাস করতে শুরু করেন।
1885 সাল অবধি সেখানে থাকতেন। তীর্থযাত্রা। শ্রীরামকৃষ্ণের প্রয়াণের 2 সপ্তাহ পর লক্ষ্মী দেবী, গোপাল মা প্রমুখ শ্রীরামকৃষ্ণের গৃহস্থ ও সন্ন্যাসী শিষ্যদের সঙ্গে নিয়ে সারদা দেবী উত্তর ভারতের তীর্থ পর্যটনে যাত্রা করেন। রামচন্দ্রের স্মৃতি বিজড়িত অযোধ্যা ও কাশীর বিশ্বনাথ মন্দির দর্শন করেন তারা। পরে তিনি দর্শন করেন কৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন। কথিত আছে এই বৃন্দাবনেই সারদা দেবীর নির্বিকল্প সমাধি লাভ হয়েছিল এবং সেই বৃন্দাবন থেকে গুরুরূপে তার জীবনের সূত্রপাত হয় মহেন্দ্রনাথ গুপ্তর। যোগেন মহারাজ প্রমুখ শ্রীরামকৃষ্ণ শিষ্যদের তিনি মন্ত্র দীক্ষা দান করেন। বৃন্দাবনে শ্রী শ্রী মা রূপে তার সত্তার সূচনা ঘটে। তীর্থযাত্রা শেষে সারদা দেবী কয়েক মাস কামারপুকুরে বাস করেন। এই সময়ে একাকী অত্যন্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হতে থাকে। 1888 সালে এই খবর শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের কানে পৌঁছালে তারা তাকে কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করে দেন। স্বামী সারদানন্দ কলকাতায় তার জন্য স্থায়ী বাসভবন নির্মাণ করেন। মায়ের বাটি নামে পরিচিত বাগবাজারের এই বাটিটি জয়রাম বাটির পর সারদা দেবীর জীবনের দীর্ঘতম সময় অতিবাহিত করেছেন। তার শেষের দিনগুলো 1919 সালে জানুয়ারি মাসে শ্রীমা জয়রাম বাটিতে যাত্রা করেন এবং সেখানেই এক বছর কাটান। জয়রামবাটিতে অবস্থানের শেষ 3 মাস তার স্বাস্থ্য ভেঙে পড়ে। 1920 সালে 27শে ফেব্রুয়ারি অশক্ত অবস্থায় তাকে কলকাতায় আনা হয়। পরের 5 মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পান। মৃত্যুর পূর্বে এক শোকাতুর শিষ্যাকে তিনি উপদেশ দিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন মনে করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মনে করা হয় এই উপদেশটি বিশ্বের উদ্দেশ্যে তার শেষ বার্তা। 1920 সালের 20 জুলাই রাত 1:30টায় কলকাতায় উদ্বোধন ভবনে তার প্রয়াণ ঘটে। বেলুড় মঠে গঙ্গা তীরে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এই স্থানটিতেই বর্তমানে গড়ে উঠেছে তার সমাধি স্থল। সারদা দেবীর কিছু বাণী। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথায় মা নয়, সত্য জননী। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ভালোবাসায় সবকিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না।
সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে তোমার সব হবে। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গণ্ডগোল বাধায়। আমি সতেরো মা, অসতেরো মা। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হয় তা বলতে পারে কজনে? যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, মা আমাদের ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। শেষবার জয়রামবাটিতে রাধুনী ব্রাহ্মণী রাত্রি 9টার সময় আসিয়া বললেন, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসিও। মা বললেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে কাপড় ধুয়ে এসো। রাধুনী বলল, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। তাহাতেও তার মন উঠল না। তারপর মা বললেন, তবে আমাকেই স্পর্শ করো। শ্রী শ্রী মা সারদা দেবীর প্রণাম মন্ত্র। সারদাং প্রণামাম অহম মাতা সরস্বতী সারদা নম। প্রকৃতিং পরমাম ভয়াং বরদাং নবরূপধারং জনতাপহ রাম। শরণাগত সেবক তোষঙ্করীং প্রণামামি পরাং জননীং জগতাম। শ্রী শ্রী সারদা মায়ের প্রিয় খাবার ছিল আমরুলি শাক। আমরুল শাক শিলে বেটে চাটনি বানিয়ে গরম ভাতে খেতে নাকি খুব ভালোবাসতেন মা। নিজের হাতে রান্না করতেন। মায়ের মুখে অরুচি কাটাতেই কবিরাজ দুর্গাপ্রসাদ সেন আমরুল শাকের ব্যবস্থা করে দেন। শেষের দিকে মা রোজই খেতেন এই শাক। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় নমস্কার।